পরীক্ষা দিতে যাবার আগের দিন বা দুদিন আগে তোমরা যখন বাংলা বইটা নিয়ে বসবে তখন আমি শুধু একটাই কথা বলবো যে এই প্রশ্নগুলো দেখে যাও, তোমাকে ঠকতে হবে না। প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla Sir. আমি দীর্ঘদিন তোমাদের সঙ্গে আসতে পারিনি, তার একটাই কারণ ব্যক্তিগত কিছু অসুবিধার কারণে। তো সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তোমরা নিশ্চয়ই প্রস্তুতি সেরে ফেলেছো, চূড়ান্ত পর্বের প্রস্তুতি সেরে ফেলেছো। ইউটিউবে এর আগেও তোমরা অনেক সাজেশন পেয়েছো, টেস্টের সাজেশন, মাধ্যমিকের suggestion, last minute suggestion, secret suggestion, সাজেশনের শেষ নেই। তো আমি সেসব দিয়ে তোমাদের মাথা বোঝাই করতে চাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলতে চাই যে তোমাদের শেষ প্রস্তুতি হোক এই প্রশ্নগুলো দিয়ে। অর্থাৎ পরীক্ষা দিতে যাবার আগের দিন বা দুদিন আগে তোমরা যখন বাংলা বইটা নিয়ে বসবে তখন আমি শুধু একটাই কথা বলবো যে এই প্রশ্নগুলো দেখে যাও, তোমাকে ঠকতে হবে না। তো প্রিয় ছাত্রছাত্রী, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশের কোন প্রশ্নগুলি এবছরের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদের সম্পূর্ণ সাজেশন দিচ্ছি না, শুধুমাত্র লাস্ট মিনিট সাজেশন হিসাবে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ শুধু সেগুলোই বলে দিচ্ছি। তো প্রথমেই গল্প থেকে দেখে নেওয়া যাক। আমি আগে বলেছি কোন কোন অধ্যায় তোমাদের জন্য এবছর গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে তোমাদের আছে পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পটি এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসের অংশবিশেষ এবং বহুরূপী গল্প। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম যে গল্পটা সেটা হচ্ছে অদল বদল। এই অদল বদল গল্প থেকে তুমি দুটো প্রশ্ন করে যাও। নাম্বার ওয়ান, যে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ও কে, সে কিভাবে কাকে খাঁটি জিনিসের শিক্ষা দিয়েছে। যদি তুমি এই প্রশ্নটা করে যাও তাহলে তুমি কিন্তু এই প্রশ্নের উত্তরটাও লিখতে পারবে যে অদল বদল গল্পটি সাম্প্রদায়িক সম্প্রীতির গল্প। এটা খুব সুন্দর সুন্দরভাবে তুমি লিখতে পারবে। আর একটা প্রশ্ন তুমি দেখে যাও যে আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো, বক্তাকে তিনি কোন ঘটনা শুনে এমন নামকরণ করেছিলেন? এই প্রশ্নের উত্তরটাও কিন্তু প্রথম প্রশ্নের উত্তর থেকে তোমার হয়ে যাচ্ছে। সুতরাং এখান থেকে দুই নম্বর প্রশ্নটা দেখে নাও যে অমৃত সত্যি তার সত্যি তার মাকে খুব জ্বালিয়েছিল, কিভাবে, কেন জ্বালিয়েছিল, এই জ্বালানোর ফল কি হয়েছিল? এই দুটো প্রশ্ন তুমি অদল বদল গল্প থেকে করে যাও। দ্বিতীয় যে গল্পটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি। এখান থেকে তুমি অবশ্যই করবে অপূর্ব চরিত্র। এই প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে যে অপূর্ব চরিত্রের মধ্যে বা অপূর্বের মধ্যে দেশপ্রেমের যে ফল্গু ধারাটা বহমান সেই সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ অপূর্ব যে একজন দেশপ্রেমিক তার পরিচয় আমরা পথের দাবির এই রচনাংশে পেয়ে থাকি, সেই বিষয়ে তোমার মতামত ব্যক্ত করো। এই একটা প্রশ্ন। দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, বাবুটিকে তার শখ ও স্বাস্থ্যের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন এখান থেকে, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারে দণ্ড ভোগ করার অপমান আমাকে কম বাজে না, বক্তা কাকে একথা বলেছিলেন?
কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? তো প্রিয় ছাত্রছাত্রী, যদি তুমি পথের দাবি থেকে এই তিনটা প্রশ্ন তৈরি করে যাও, আশা করছি এখান থেকেই একটা কমন পেয়ে যাবে। আর যদি তুমি বাড়তি প্রশ্ন করতে চাও তাহলে অবশ্যই বহুরূপী গল্পটা দেখে যাবে, এবং সেখান থেকে আমি দুটো প্রশ্নই বলবো তোমাদের। এক, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার পরিচয় দাও, হরিদার নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। আর দুই নম্বর, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তাকে এই উক্তির মাধ্যমে বক্তা কোন সত্যের প্রতি ইঙ্গিত করেছেন? এছাড়াও তুমি একটা বাড়তি প্রশ্ন দেখে যেতে পারো, যদি তুমি মনে করো যে যে কোনো দুটো গল্প করবে তাহলে বহুরূপী থেকেও তুমি করতে পারো। সেক্ষেত্রে আর একটা প্রশ্ন দেখে যেও, সেটা হচ্ছে এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, হরিদার পরিচয় দাও, দু একটি চমৎকার ঘটনার বর্ণনা এবং সেই ঘটনায় মানুষের প্রতিক্রিয়া উল্লেখ করো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের গল্পের লাস্ট মিনিট সাজেশন। আশা করি এই প্রশ্নগুলো তোমরা অলরেডি তৈরি করে ফেলেছো, যদি না করে থাকো চটপট তৈরি করে নাও। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য যে তিনটি কবিতা এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ সেটা হলো পাবলো নেরুদার অসুখী একজন, কবি শঙ্খ ঘোষের আই আরও বেঁধে বেঁধে থাকি এবং প্রাচীন মধ্যযুগের একজন বিখ্যাত কবি সৈয়দ আলাওলের সিন্ধু তীরে। এই তিনটে কবিতাই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো অসুখী একজন। এই অসুখী একজন কবিতা থেকে আমি মাত্র দুটো প্রশ্ন দিচ্ছি, এই দুটো প্রশ্ন ভালো করে দেখে যাও, আশা করছি এর মধ্যেই তুমি একটা প্রশ্ন পেয়ে যাবে। একটাই যদি তুমি প্রশ্ন করে যাও তাহলে এই প্রশ্নের মধ্যে কিন্তু সব কথা বলা হয়ে যায়। সেটা হলো তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এসেছিল, যুদ্ধের পরিণতি কি হয়েছিল। যদি তুমি এই প্রশ্নের উত্তর করে যাও তাহলে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হয়েছিল তা লেখো। নিশ্চয়ই বুঝতে পারছো যুদ্ধের মাধ্যমে এই পরিণতিটা হয়েছিল। অতএব এই একটা প্রশ্ন যদি তুমি করে যাও তাহলে এখান থেকে আর কোনো কিছু করার দরকার হবে না। আর একটা প্রশ্ন তুমি বাড়তি প্রশ্ন করে যেতে পারো, সেটা হলো আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কে কার অপেক্ষায়? অপেক্ষমান এই নারীর মধ্য দিয়ে কবি মানব প্রেমের চিরন্তন রূপটি ফুটিয়ে তুলেছেন, তা কবিতা অবলম্বনে লেখো। কারণ শত ধ্বংসের মাঝেও কিন্তু এই নারী কবির জন্য অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। ঠিক আছে, তো আমি প্রশ্নের উত্তর ব্যাখ্যা দিচ্ছি না, যদি প্রয়োজন হয় পরে একটা ভিডিও করে দেবো এখান থেকে। দ্বিতীয় যে কবিতাটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো আই আরও বেঁধে বেঁধে থাকি, কবি শঙ্খ ঘোষের। এখান থেকে তুমি একটাই প্রশ্ন করে যাও, সেটা হলো আমাদের পথ নেই আর, আমরা কারা, পথ নেই কেন, পথহীন মানুষগুলোর কর্তব্য কি? আমি এখান থেকে শুধুমাত্র একটা প্রশ্নই দিলাম।
এরপর আমি চলে যাচ্ছি সৈয়দ আলাওলের সিন্ধু তীরে। মধ্যযুগের রোসাং রাজসভা বা আরাকান রাজসভাকে কেন্দ্র করে যে রোমান্টিক প্রণয়মূলক আখ্যান কাব্য রচনার সূচনা হয়েছিল, সেই সময়ের একজন বিখ্যাত কবি দৌলত কাজী এবং পরবর্তী কবি সৈয়দ আলাওল, সেই সৈয়দ আলাওলের বিখ্যাত কবিতা সিন্ধু তীরে, সেখান থেকে পদ্মাবতী কাব্যের অংশ বিশেষ। সেইখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা দেখে নাও, সেটা হলো যে টেস্ট পেপারের প্রায় প্রত্যেকটা পাতায় যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসেছে সেটা হলো পঞ্চকন্যা পাইলা চেতন। পঞ্চকন্যা পাইলা চেতন কার লেখা কোন কাব্যের অংশ? পঞ্চকন্যা কারা? তারা কিভাবে চেতনা হারিয়েছিল, কিভাবে তারা চেতনা ফিরে পেয়েছিল? এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা প্রশ্ন যদি তুমি বাড়তি করতে চাও তাহলে তুমি এটা করতে পারো যে তথা কন্যা থাকে সর্বক্ষণ। এখানে কোন কন্যার কথা বলা হয়েছে, কন্যা যে স্থানে থাকে সেই স্থানের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। এখান থেকে সর্বশেষ প্রশ্ন, মধ্যতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি, কার লেখা কোন কবিতার অংশ, মধ্যের কন্যাটিকে তার রূপের বর্ণনা দাও। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের কবিতার থেকে পাঁচ নম্বরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদের কথা দিচ্ছি যে আমি যে প্রশ্নগুলো বললাম এর মধ্যেই অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে। তো তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। এরপর চলো দেখে নেওয়া যাক বাংলা প্রবন্ধ থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের দুটো প্রবন্ধ আছে, এক শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালিকলম এবং রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান। তো তোমরা যে কোনো একটা প্রবন্ধ যদি খুব ভালো করে করে যাও তাহলে অবশ্যই এখান থেকে তোমরা অবশ্যই কোশ্চেন কমন পেয়ে যাবে। ইতিপূর্বে তোমরা অনেক প্রস্তুতি নিয়ে ফেলেছো, তবুও আমি যে প্রশ্নগুলো বলছি সেইগুলো শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে দেখে নাও। প্রথম প্রশ্ন, কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। এখন এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন হতে পারে, ফাউন্টেন পেনের ঝর্ণা কলম নামটি কার দেওয়া, ফাউন্টেন পেন কিভাবে আবিষ্কার হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, এইখান থেকে কিন্তু তোমাকে একটু ঘুরিয়ে প্রশ্নটা তৈরি করতে হচ্ছে যে ফাউন্টেন পেন কিভাবে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছিল, সেই বিষয়ে কিন্তু তোমাকে দু তিনটে পয়েন্ট লিখতে হবে। তারপরে ধরো আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, হ্যাঁ, বক্তার আসল নাম কি, ফাউন্টেন পেন কেনার ঘটনাটা সংক্ষেপে বর্ণনা করো, এটা দুই নম্বর প্রশ্ন হিসাবে দ্বিতীয় প্রশ্ন। তারপর আমি তিন নম্বর যে প্রশ্নটা বলছি সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, the pen is mightier than sword, লেখকের এই মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন এখান থেকে যেটা তুমি করবে সেটা হচ্ছে ক্যালিওগ্রাফিস্ট বা লিপিকুশলী কাদের বলা হতো, তাদের সম্পর্কে কি জানা যায়।
ঠিক আছে, বা একদিন মুঘল দরবারে এদের কত না খাতির ছিল, কাদের কথা বলা হয়েছে? ক্যালিওগ্রাফিস্ট বা লিপি কুশলীদের। এই প্রশ্নটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে চার নম্বর যে প্রশ্নটা তুমি করবে সেটা হলো, ভালো কালি তৈরির এই ছিল ব্যবস্থাপত্র। ব্যবস্থাপত্রটি কি, প্রাচীনেরা কি বলতেন, বা ভালো কালি তৈরির ব্যবস্থা সম্পর্কে প্রাচীনেরা কি বলতেন? ওই যে তিল ত্রিফল ত্রিফলা শিমুল ছালা, ছাক দুগ্ধে করিমেলা, লৌহ পাত্রে লোহাই ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, এই বিষয়টা ব্যাখ্যা করতে হবে। তাহলে এই প্রশ্নের উত্তর যদি তুমি করে যাও তাহলে এখান থেকে কিন্তু কালি তৈরির পদ্ধতিটা তুমি করতে পারছো। সুতরাং খুব গুরুত্বপূর্ণ এটা একটা প্রশ্ন। এছাড়া একটু সাহিত্যিক ধরনের যে প্রশ্ন, তোমার লেখার দক্ষতা যাচাইয়ের জন্য যে প্রশ্ন দিতে পারে সেটা হলো, আমি টেস্ট পেপারের পেজে পেয়েছি এই প্রশ্নটা, সেটা হলো, ভাবি আমি যদি যীশু খ্রিস্টের আগে জন্মাতাম, এই কথার সূত্রে লেখক প্রাচীন কলমের যেসব বর্ণনা দিয়েছেন তা সংক্ষেপে লেখো। এখান থেকে আমি সর্বশেষ প্রশ্ন যেটা দেব সেটা হলো, দোয়াত যে কত রকমের হতে পারে তা না দেখলে বিশ্বাস করা শক্ত। কার দোয়াত সংগ্রহের নেশা ছিল, প্রবন্ধে দোয়াতের যে বৈচিত্র্যের কথা জানা যায় তা লেখো। তো হারিয়ে যাওয়া কালি কলম থেকে এই প্রশ্নগুলোর মধ্যেই আশা করি তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। এরপর যদি তুমি মনে করো যে বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটা করবে, তাহলে তুমি এই তিনটি প্রশ্ন ভালো করে দেখে যাও। প্রথম প্রশ্ন, বিজ্ঞান আলোচনার জন্য যে রচনা পদ্ধতি আবশ্যক তা অনেক লেখক এখনও আয়ত্ত করতে পারেননি। রচনা পদ্ধতির পরিচয় ও লেখকদের সীমাবদ্ধতা সম্পর্কে লেখো। এখান থেকে দু নম্বর প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কি, উদাহরণ সহ ব্যাখ্যা দাও। এটা খুব খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকমের বাধা আছে, বাধাগুলি কি কি, তা দূর করার কি উপায় প্রাবন্ধিক বলেছেন। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের প্রবন্ধ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করছি তুমি এর মধ্যেই প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের শচীন্দ্রনাথ সেনগুপ্তের বিখ্যাত নাটক সিরাজদৌলা, সেই সিরাজদৌলা নাটকটা আছে, এখান থেকে শুধুমাত্র চার নম্বরের একটা প্রশ্ন আসবে, শব্দসীমা একশো পঁচিশ। তো এখানে তুমি নিশ্চয়ই ইতিহাস লিখবে না, একটা একশো পঁচিশ নম্বরের উত্তর নিশ্চয়ই তুমি তিনশো সাড়ে তিনশো শব্দে লিখবে না, সে তুমি যাই লেখো না কেন শব্দসীমা তোমাকে মানতে হবে। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এখান থেকে কোন প্রশ্নগুলো এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কে কাকে কথাটি বলেছেন, তাদের অভদ্রতার কোন বিষয়টি বক্তার নজর এসেছিল। দুই নম্বর প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বা এটা ঘুরিয়েও দিতে পারে, আমি তোমাদের কাছে আমি লজ্জিত। হুম, কে কার কাছে কোন অপরাধের জন্য ক্ষমা চেয়েছেন।
তিন নম্বর প্রশ্ন, সবাইকে শুনিয়ে আপনাকে লজ্জা দেবো না, কে কাকে উদ্দেশ্য করে এই উক্তি করেন, কোন বিষয়ে তিনি কেন শোনাতে চাননি? অর্থাৎ মীরজাফর যে বিশ্বাসঘাতকতা করছে, সে যে চিঠিপত্র আদান প্রদান করছে, সেই চিঠিপত্রের বিষয়ে নবাব বুঝতে পেরেছিলেন, সেই বিষয়েই কিন্তু প্রশ্নটা। এখান থেকে তুমি চার নম্বর প্রশ্ন দেখে যাও, আপনার চোখে জল আমি যে সইতে পারি না, বক্তা কে? উদ্দিষ্ট ব্যক্তির চোখে জল আসার কারণগুলি লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, এই উক্তির আলোকে নবাব সিরাজদৌল্লার চরিত্র বৈশিষ্ট্য বা নবাব সিরাজদৌল্লার মধ্যে যে দেশপ্রেম, দেশপ্রেমের পরিচয় পাওয়া যায় তা বর্ণনা করো। এখান থেকে ছয় নম্বর প্রশ্ন, নব সিরাজের নবাবির এই পরিণাম কার উক্তি? তিনি সিরাজের নবাবের নবাবির কি পরিণাম দেখতে পেয়েছিলেন? অর্থাৎ এই প্রশ্নটা যদি তুমি করে যাও তাহলে এখান থেকে তুমি লিখতে পারছো ঘসেটি বেগমের চরিত্র। সাত নম্বর প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্যে কে এই কথা বলেছেন? উক্তির আলোকে বক্তার চরিত্রের কোন দিক ফুটে ওঠে? অর্থাৎ তুমি সিরাজদৌল্লার চরিত্র লিখতে পারবে। এখান থেকে আমার আট নম্বর প্রশ্ন, আজ আমি ধন্য, আমি ধন্য, আমি কে? বক্তা কেন নিজেকে ধন্য বলে দাবি করেছেন? ঠিক আছে, নবাব সিরাজদৌল্লা যখন মীরজাফরের মধ্যে দেশাত্মবোধ জাগাতে পেরেছিলেন, তার দেশাত্মবোধ দেখে যখন অন্যান্য সভাসদরা নবাবকে সর্বপ্রকারে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তখনই কিন্তু নবাব আনন্দে আপ্লুত হয়ে এই উক্তি করেছিলেন। তো এই ছিল মোট আটটা প্রশ্ন। আর একটা প্রশ্ন তোমরা দেখে যেতে পারো যদি তোমাদের সময় হয়, সেটা হচ্ছে এই পনেরো মাসে আমার এমনই অভিজ্ঞতা হয়েছে, কে কাকে উদ্দেশ্য করে এই কথাগুলি বলেছিলেন, কোন প্রসঙ্গে এই উক্তি, বক্তার কি অভিজ্ঞতা হয়েছিল। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের নাটক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আশা করছি তোমরা এগুলো তৈরি করে ফেলেছো। যদি তৈরি করতে না পারো, এখনও সময় আছে, তৈরি করে নাও। তোমাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। আমি PD Bangla Sir, ধন্যবাদ।